জয় শ্রীকৃষ্ণ। আমি সোনালি, Goppo Soppo র ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি পড়ছে। আজ সারাদিনই বোধহয় এরকমই ওয়েদার থাকবে। বৃষ্টি পড়বে আর খাওয়া দাওয়া হবে না, তাই কি কখনো হয়? তাই সকালবেলা থেকেই খাবারের তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে এখানে তো চলছে লুচি বেলার পালা, আর ওদিকে আমার দিদি লুচি ভাজতে ব্যস্ত হয়ে পড়েছে। যদিও বৃষ্টির সাথে খিচুড়ির একটা অমোঘ মিল রয়েছে, তবে আজ সকালবেলা তো, তাই লুচি দিয়েই শুরু করলাম। দুপুরে অবশ্যই খিচুড়ি হবে। আজ দুই বোনে মিলে ঠিক করেছি মাকে একটি বেলা রান্না থেকে ছুটি দেব। সারাদিন তো তারা কত পরিশ্রম করে, একবেলা ছুটি পেলে তাদেরও বেশ ভালোই লাগে। তবে যে একেবারে ছুটি পেয়েছে সেটা বলা বোধহয় একটু ভুলই হবে, কারণ ওদিকে মা আর বাবা দুই নাতনিকে সামলাচ্ছে, আর এদিকে আমরা দুই বোনে কাজে লেগে পড়েছি। এখানে আমার দিদি লুচি ভাজছে। আমার দিদির হাতের রান্না কিন্তু দারুণ জানেন, ও রান্না করতে খুব ভালোবাসে। যাই হোক, ও এখানে লুচি ভাজুক, ততক্ষণে আপনাদের সাথে আরও একটা জিনিস আমি শেয়ার করে নিই, চলুন। এই যে এটা হলো আমার মেয়ের ড্রয়িং। সকাল থেকে ও খুব বিরক্ত করছে, যার জন্য মা আর বাবা বলল তোরা যা, আমরা ওকে সামলাচ্ছি। সকাল থেকেই বলছে তুমি এখানে বসো, তুমি এইভাবে থাকো। আজ নাকি ও আবার আমাকে ড্র করবে। দেখি কতটা মাকে আঁকতে পারে। কতটা আঁকতে পারবে জানি না, তবে চেষ্টাটা করুক, এটাই অনেক। এই বাহানায় ফোন থেকে তো কিছুক্ষণ দূরে রাখা যাবে। এই যে ওর আরও কিছু ড্রয়িং আপনাদেরকে দেখাই। ওটা তো কৃষ্ণ, আর এটা নাকি রাধারানী। এটা তো বজরংবলী, পাশে আবার রাম লিখে রেখেছে। ও এই আঁকাগুলো না নিজেই আঁকে, কখনো ছবি দেখে, কখনো ফোন দেখে। এখনও পর্যন্ত কোনো ড্রয়িং টিচারের কাছে দিইনি জানেন, তবে এবারই ইচ্ছা আছে বাড়ি ফিরে ওকে একটা ভালো টিচারের কাছে ভর্তি করে দেব। হয়ে গেছে, চলুন দেখি কতটা আমায় আঁকতে পারলো। ভালোই হয়েছে মনে হয়, দেখে তো বেশ ভালোই লাগছে। খুব মনে পড়ে যায় ও ছোটোবেলাকার কথা। মনে হয় এই তো কিছুদিন আগে সবে সবে কালার চিনছে, আর আজ দেখুন মাকে নাকি ড্র করবে। কি অবাক লাগে না, একটু একটু করে আমাদের চোখের সামনে ওরা বড় হয়ে উঠছে। তবে এটাও একটা অদ্ভুত আনন্দেরই। চলুন তাহলে আজকের গল্পটা এখানেই শেষ করছি। আসবো আবার পরের একটি ব্লগে একটা নতুন গল্প নিয়ে। আমার ব্লগটা ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।